বিশ্ব নদী দিবস উপলক্ষে পাথরঘাটার যে নীলিমা পয়েন্টে এখানে নদী দিবসের যে নদী রক্ষা আন্দোলন এবং নদী রক্ষার্থে নদীর থেকে প্লাস্টিক বর্জ্য অপসারণ করে নদী দূষণ মুক্ত করার জন্য এখানে কাজ করে যাচ্ছেন পরিবেশ কর্মীরা। আমরা আসলে এখানে যারা পরিবেশ কর্মী রয়েছে তাদের সাথে কথা বলে জানাবো বিশ্ব পরিবেশ দিবসে কী রকমের ভূমিকা রাখছেন এবং পাথরঘাটায় এই পরিবেশ রক্ষার্থে সকল কিছু অব্যাহত থাকবে কিনা। পরিবেশ রক্ষার্থে তো কাজ করছেন, প্লাস্টিক বর্জ্য অপসারণ করতেছেন, আসলে এই বিষয়টা কি রকমের কাজ করছেন এবং এই পরিবেশ রক্ষার্থে আপনাদের উদ্যোগ অব্যাহত থাকবে কিনা?
আমরা এখন শুরু করছি নীলিমা পয়েন্ট। নীলিমা পয়েন্ট থেকে সারা পাথরঘাটায় ইনশাল্লাহ আমরা যেখানে ময়লা আবর্জনা স্তূপ এবং যেখানে পরিষ্কার দরকার সেখান থেকে পরিষ্কার করবো এবং সারা পাথরঘাটা পরিষ্কার করে আমরা নজিরবিহীন একটা দৃষ্টান্ত রাখতে চাই যে যেন এই দেখা দেখি সারা বাংলাদেশে পরিষ্কার পরিচ্ছন্ন একটা অভিযান চলে এবং সবাই যেন পরিষ্কার হয়। আমি বলতে চাই, মানুষের যদি মন পরিষ্কার থাকে, মন পরিষ্কার হয়, তাহলে সারা বাংলাদেশটাই পরিষ্কার হবে ইনশাআল্লাহ। আলাদা জায়গা থেকে সেই পরিষ্কার রাখবো এবং দেশকে ভালোবাসবো এবং একটি সৌন্দর্য বৃদ্ধি হয় দেশের জন্য একটা ফুল গাছ লাগাবো। মানে আমি চাই যে সারা বাংলাদেশটাই আমাদের, আমরা সৌন্দর্য বৃদ্ধি করবো। আমরা যে যার যে যে স্থান থেকে আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ ময়লা আবর্জনা থাকবে না, নদী বাঁচবে, মানুষ বাঁচবে, আমরা বাঁচবো এবং বাংলাদেশটাকে সৌন্দর্য বৃদ্ধি করবে এবং দেখতে ভালো লাগবে, আমরা গর্ববোধ করবো যে আমার দেশটা অনেক সুন্দর। সেই আশা করতেছি এবং সেই দাবি নিয়ে আমরা কাজ শুরু করছি ইনশাআল্লাহ।
আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, অর্থাৎ নদী আমাদের মা। সে নদী আমরা যদি আমাদের মাকে যদি সুস্থ রাখি তাহলে আমাদের পরিবারের সকল মেম্বার সুস্থ থাকবে, পরিবার সুস্থ থাকবে এবং আমাদের পরিবার সুস্থ থাকা মানেই আমাদের সমাজ সুস্থ থাকা।
ভাইও একটু দূরে হোক ভাইও।
ঠিক তেমনি যদি নদীমাতৃক দেশ আমরা দাবি করি তাহলে আমাদের নদীকে সুরক্ষা রাখতে হবে। নদী আমার মা, মাকে যদি আমরা সুরক্ষা না রাখি তাহলে একদিন এই সমাজ, এই দেশ কিন্তু অরক্ষিত হয়ে যাবে, দূষিত হয়ে যাবে। আপনারা জানেন যে প্লাস্টিক বর্জ্য আসলে একটা বিষ, এমন বিষ শুধু পরিবেশের ধ্বংসের কাজে তারা থাকে না, এটাই নৌবন্দর বা নৌপথের যে আমরা যদি বলি যে প্রাকৃতিক সম্পদ, যেটা হচ্ছে যে মৎস্য সম্পদ, এই প্লাস্টিক বর্জ্যের কারণে কিন্তু মৎস্য সম্পদও কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে। এটি কিন্তু আমাদের এখানকার মানুষ অনেকেই অবগত না। আসলে প্রতিনিয়ত কিন্তু প্লাস্টিক বর্জ্য কিন্তু এই বৃদ্ধির ফলে একদিকে প্লাস্টিক বর্জ্য বৃদ্ধি পাচ্ছে, আর একদিকে আমাদের মৎস্য সম্পদ কিন্তু বিলুপ্ত হচ্ছে। আপনারা জানেন যে ইতিপূর্বে একাধিক রিসার্চে কিন্তু পাওয়া গেছে যে মাছের পেটেও কিন্তু প্লাস্টিকের নমুনা। অতএব আমরা যে মাছ খাই সে মাছটাও কিন্তু আমরা ধরি যে সবচেয়ে নিয়ামত হচ্ছে প্রাকৃতিক সম্পদ অর্থাৎ মাছ, সে মাছের পেটেও কিন্তু এখন প্লাস্টিকের বর্জ্য নমুনা পাওয়া যাচ্ছে। অতএব আমাদের কিন্তু শুধু যে এই প্লাস্টিকটা শুধু যে পরিবেশের জন্য ধ্বংসের একটা বড় একটা কারণ তা নয়, শুধু পরিবেশই না, পরিবেশ ধ্বংস করছে, আমাদের নৌপথ ধ্বংস করছে, নদী ভরাট হচ্ছে, পাশাপাশি আমাদের মানব দেহ কিন্তু ধ্বংস হচ্ছে। এটি আমরা আসলে দেখি না। আমরা এই আজকের বিশ্ব নদী দিবস তো একটা দিবসকে কেন্দ্র করে আমরা এই কাজে নামছি তা নয়। আমাদের এই কাজ কিন্তু সবসময় অব্যাহত ছিল, এখনও আছে এবং সামনেও থাকবে। কিন্তু বিশেষ দিবস হিসাবে আমরা এখানে অনেক লোকজন নিয়ে আসছি। আমরা চাই যে আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকুক এবং আমাদের এইখানে যারা স্থানীয় লোকজন আছে তাদেরকেও আমরা সচেতন করছি। আজকে কিন্তু তারা আমাদের আমন্ত্রণে স্বতঃস্ফূর্তভাবে কিন্তু আমাদের এই প্লাস্টিক বর্জ্য অপসারণে তারা কিন্তু কাজ করছে।
আজকের নদী রক্ষা দিবস, আপনার বাড়ির সামনেই তো এই একটা নদী, বিষখালী নদী।
জি। জি।
এই বিষখালী নদী থেকে যে আপনি নিজেও এই পরিবেশ কর্মী যারা আছে, আপনি নিজেও একজন পরিবেশ কর্মী, এখন যে এই কাজটা করছেন, আসলে আপনার কাছে কেমন লাগছে?
জি। খুব ভালো লাগছে, খুব সুন্দর। আমরা এইটা চাই, এই পরিবেশটা এইটা হোক, আমরা এইটা চাই।
আপনার তো পর্যটন এলাকা, আপনার প্রতিদিনই বিকালে আপনার
হ্যাঁ, আমার পর্যটন আমার নীলিমা পয়েন্ট এটা যেন পরিষ্কার থাকবে, এইটাই আমার উপরের দাবি। এইটা করার জন্য আপনারা ব্যবস্থা করেন।